হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কোথায় যাব?
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
কোথায়? যাই না ওদিকে, জঙ্গল আছে বাবা।
আজকে চলে এসেছি কল্যাণীর ঋত্বিক সদন।
না বেশি ঘাস আছে, যেও না বাবা, পোকা টোকা থাকতে পারে, যেও না, যেও না।
তো ঋত্বিক সদনে কেন এসেছি? কারণ কি আমরা সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে সকাল থেকে ভিডিওটা করতে পারিনি। তো এখন আমরা ঋত্বিক সদনে পৌঁছে গেছি, এসে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি।
কোন দিকে? কেন হঠাৎ করে ওইদিকে যাওয়ার ইচ্ছা হলো কেন?
এখন হচ্ছে কল্যাণীতে আসলাম কারণ আজকে মিষ্টির নাচের ফাইনাল এক্সাম আছে, তো সেটা হচ্ছে আমাদের কল্যাণীর ঋত্বিক সদনে।
কি হলো বলো?
এবার ও এসে, কারণ এতটাই ব্যস্ততা ছিলাম তো তাড়াতাড়ি করে এসে তো ওকে আগে আমরা পাঠিয়ে দিয়েছি, ও হচ্ছে এক্সাম সেন্টারে ঢুকে গেছে। তারপরে আমি আর মহারাজ কি করব, দুজন মিলে আমরা এখন ওই ঋত্বিক সদনের এইটা ঘুরছি, দেখছি কেমন। আর দেখতে তো পাচ্ছ চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর না যে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর। তো বাবু তো যা পাচ্ছে, যখন যেখানে পাচ্ছে এদিকে ওদিকে দৌড়ে চলে যাচ্ছে।
কি করছো তুমি? কোথায় যাচ্ছ? যেও না, যেও না ওদিকে, না ওদিকে যায় না বাবা, ওদিকে যায় না, খবরদার না বাবু, না করেছি।
ওকে পুরো হ্যান্ডেল করছি, তার মাঝে আবার ভিডিও করছি যে একটু করে রাখি। এসছে ও খুব মজা পাচ্ছে। আর চারিদিকে সবুজ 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 তো দেখতে ভালো লাগে। এই যে ওর পরীক্ষাটা শেষ হয়ে গেছে, তো এইভাবে ও বললো যে মা তাহলে চলো না একটু আমিও একটু ঘুরি, দিয়ে আমার একটু ভিডিও করে দাও।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দিয়ে এই যে ঘুরতে নিয়ে বেরিয়েছি, ও এখন একটু নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
একটু দূরে যাবি তো।
এই দেখো এখন দু ভাই বোন মিলে এই পুরো মাঠের যে এইটা আনন্দটা সেটা উপভোগ করবে দুজন মিলে।
এ বাবু কি করছো? ফুল ছেড়ো না,
দেখো এদিকে দৌড়বে ওইদিকে দৌড়বে। তাই বললাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করে রাখি, তাহলে তোমাদেরও কেমন লাগে। দেখো দু ভাই বোনের কীর্তি দেখো। এই সাইডে আরও অনেক লোক আছে, কিন্তু এদিকটা একটু ফাঁকা ছিল, তো ওরা দেখো দু ভাই বোন সমানে খেলে যাচ্ছে।
কই রে,
মাঝে একবার তো বাবু পড়েও গেছিলো, কিন্তু সেইটা আমি ভিডিওটা করতে পারিনি কখন পড়ে গেছিলো।
দেখতে পাচ্ছি না।
দেখো শুধু গোল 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 ঘুরিস না, ঘুরলে পড়ে যাবি, কে শোনে কার কথা।
খুব মজা হচ্ছে না ছুটে ছুটে বেড়াচ্ছ?
এই দেখো কত লোক, অনেকেই এসছিল।
টাইম খাতাম, টাইম টাইম খাতাম, বাড়ি যেতে হবে এবার। একটু করে দেখাও তো। গোল গোল ঘুরিস না, মাথা ঘুরবে। গোল গোল ঘুরিস না, মাথা ঘুরবে।
চলো হয়েছে, চলো।
তো হচ্ছে খুব আনন্দ পেয়েছে, খুব আনন্দ, মানে এরকম ফাঁকা মাঠ তো সাধারণত পায় না, পেয়েছে, খুব আনন্দ পেয়েছে।
তো আমরা মাঠ থেকে
বেরিয়ে পড়লাম, এখন বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ি আসতে গেলে ওখান থেকে আমাদেরকে টোটো ধরতে হবে। তো টোটো ধরে এই যে টোটোর উপর আমরা চেপেও গেছি, চেপে একটু টোটোর মধ্যে একটু ভিডিও করে নিলাম যে চলো আমরা বাড়ি যাচ্ছি, একটু টোটোর ভিডিও করে নিই, তার জন্য টোটোর ভিডিও করলাম। তার সাথে সাইডে আশেপাশে একটু ভিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমাকে দেখাবো
আচ্ছা, খুব মজা পেয়েছো। দেখুন আমাকে ভিডিওটা অফই করতে দেন, আমি বলছি হয়ে গেছে রাখি, কিছুতেই আমাকে ভিডিওটা অন মানে অফ করতেই দেবে না। না তুমি ভিডিওটা করো, ভিডিও করো। আমি বলছি, না টোটোটা খুব অসুবিধা করছে, ভিডিওটা এখন বন্ধ করে দিই। কিছুতেই শুনবে না, না তুমি ভিডিওটা রাখো, ভিডিওটা চালু রাখো, ভিডিওটা চালু রাখো। তো ঠিক আছে, টোটো থেকে নেমে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। এই যে টোটো থেকে নামলাম, যেখানে নামলাম তার পাশে ছিল লাস্সির দোকান। এখন মহারাজের তো বাইরে বেরোলেই এটা ওটা সেটা দাও, ওটা দাও সেটা দাও, দিয়ে দাবি যে আমি এখানে লাস্সি খাবো, চকলেট লাস্সি খাবো, চকলেট লাস্সি। ঠিক আছে চলো তাহলে খাওয়াই। এই যে চকলেট লাস্সি খাচ্ছে এখন, খেয়ে এবার আমরা স্টেশনে যাব। তো ঠিক আছে, চকলেট লাস্সিটা খেয়ে স্টেশনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
চকলেট দেখি বিচ্ছদের মুখটা কেটে যাচ্ছে। কিভাবে খাচ্ছিস তুই? চলো স্টেশনে চলো।
এই যে আমরা লাস্সি খেতে খেতে দেখলাম যে ট্রেন ওখানে দাঁড়িয়ে খেলে আর ট্রেন পৌঁছাতে পারবো না, তার জন্য আমরা আবার খেয়ে এই যে হাঁটতে শুরু করলাম।
ও চুল আছিস কেন?
এসে আমরা স্টেশনে এসে বললাম না এবার একটু তোমরা বসে বসে খাও। তাদেরকে বসে বসে স্টেশনে বসে বললাম ওরা খাচ্ছে, আমি ওদের ভিডিও করে দিচ্ছি। এই দেখো যেই দেখেছি আমি ভিডিও করছি কি আনন্দ, আনন্দ ধরছে না। ভিডিও করতে দেখলে খুব আনন্দ পায়। আর কথায় কথা বলে একটু ভিডিও করে দাও, একটু ভিডিও করে দাও।
না একটা খাচ্ছে, কত জিনিস যা দেখবে তাই খাবো খাবো। সেটা খাওয়াটা শেষ হলো না, আর একটা খাবো। আওয়াজ করছিস?
ঠিক আছে, তাহলে ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা এই যে ট্রেনে উঠে গেছি, এবার বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, কারণ এখন যেহেতু সন্ধে হতে চললো, তার জন্য আমরা ভাবলাম যে না ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো দেখো ট্রেনে উঠেও ট্রেনটা ফাঁকা ছিল, তার জন্য দেখো ট্রেনে উঠে দুজন মিলে কী করছে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।